মা, তুমি গ্রাম থেকে আসছো, কি খাও না খাও, আজকে মাছের মাথাটা তুমিই খাও।
কি, এই মাছের মাথা তোমার মা খাবে মানে? এই মাছের মাথা আমি আমার বাবার জন্য রান্না করেছি।
বাবা, আমি ভাত খাবো না, আমার পেট ভইরা গেছে, আমি চলে যাইতেছি।
মা শোনো, তুমি বরং একটা কাজ করো, তুমি ভাজি আর এই ডালটা দিয়ে মা খেয়ে নাও। নাও মা।
থাম বাবা, এই খাবার আর আমার গলা দিয়ে নামবে না, আমি খাবো না বাবা।
হুম, ঢং দেখে আর বাঁচি না। বাবা তুমি খাচ্ছ না কেন? মাছের মাথা দিয়ে ভাতটা খেয়ে নাও।
মারে, কাজটা তুই ঠিক করলি? বিয়ান সাহেবের প্লেট থেকে মাছের মাথা উঠিয়ে আমাকে দিলি, কাজটা তুই ঠিক করলি না মা।
বাবা তুমি চুপ করো, মাছের মাথাটা আমি শখ করে তোমার জন্য রান্না করেছি, তুমি মাছের মাথাটা খেয়ে নাও বাবা।
ভাবি কি বলেন এসব, মা তো গ্রাম থেকে এসেছে, মা না হয় আজকে মাছের মাথাটা খেত।
এই তুমি চুপ করো, বড় বড় কথা বলছো, তুমি তো আমার ঘরে বসে খাচ্ছ, আবার বড় কথা মারাচ্ছ। হ্যাঁ, তোমার মা আসছে, তোমার ভাই একটা অ্যাক্সিডেন্ট করে ঘরের ভিতর বসে আছে, সব খরচ তো আমার উপরেই যাচ্ছে তাই না? তাছাড়া তোমার লেখাপড়ার খরচ, এত খরচ আমি কিভাবে বহন করবো? হ্যাঁ
মারে, জামাইবাবু তো এমন ছিল না, সে সুস্থ ছিল, ভালো ছিল, তার বড় একটা বিজনেস ছিল। তুই ছোটখাটো একটা চাকরি করে সংসার চালাচ্ছিস, এতে আমি সাপোর্ট করি, কিন্তু বিয়ান সাহেব গ্রাম থেকে আসছে, তার প্লেট থেকে মাছের মাথা উঠিয়ে আমাকে দিচ্ছিস, কাজটা মোটেও ঠিক করিসনি।
বিয়াই সাহেব, ওর কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আমার ভাগ্যের। আমার ছেলেটাও অ্যাক্সিডেন্ট হয়েছে আর বোমাও কষ্ট করছে। বোমা তো ঠিক কথাই বলেছে, বোমা কষ্ট করে মাছের মাথা আপনার জন্য রান্না করেছে, আমি কেন খাবো না? বেয়াই আপনি খান, আমি খাবো না।
মা গো, তুমি কাঁদছো কেন মা? তুমি কেঁদো না, তুমি কাঁদলে যে আমার খুব কষ্ট হয় মা। আজকে এতদিন পরে তুমি আমার বাড়িতে এসেছো, আর একটা সামান্য মাছের মাথা নিয়ে তোমার ছেলের বউ তোমার সাথে যেটা করেছে, আমি সেটা মেনে নিতে পারছি না মা। ও মা, তুমি আমার সামনে বসে এভাবে কেঁদো না মা, আমার সত্যি অনেক কষ্ট হয়। একটা সময় তো আমি সুস্থ ছিলাম, আমি কাজ করতাম, আমাকে সবাই ভালোবাসতো, আমাকে সবাই ডাকতো, কিন্তু যখন আমি একটা অ্যাক্সিডেন্টে আমার পাটা হারিয়ে ফেলেছি, সেখান থেকে মা আমি সবার কাছে একটা বোঝা হয়ে গেছি। এই সংসারে আমি বোঝা হয়ে গেছি, আমাকে কেউ ভালোবাসে না মা। তুমি একদম চিন্তা করো না মা, আমি তো আছি, আমি তো তোমাকে কিছু বলিনি। তোমাকে সবাই ফেলে দিলেও সারাটা জীবন তোমার এই পঙ্গু ছেলেটা তোমাকে দেখবে। মা জানো, আজকে আমার খুব কষ্ট হচ্ছে। আমি একটা সুস্থ মানুষ ছিলাম, সুস্থ স্বাভাবিকভাবে আমি আমার জীবন পার করছিলাম, কিন্তু নিয়তি এমন একটা খেলা খেলবে আমার সাথে মা, আমি বুঝতে পারিনি। আজকে তুমি গ্রাম থেকে এতদিন পর আমার বাড়িতে এসে আমার বউয়ের কাছে যে তুমি এভাবে অপমানিত হবে মা, আমি এটা মানতে পারছি না মা।
হুম, আদিক্ষেতা দেখে আর বাঁচি না, মনে হচ্ছে এখানে কে জানি মারা গেছে।
মা, মা গো, বলো তো কি এমন অপরাধ করেছিলাম যার কারণে উপরওয়ালা এত বড় শাস্তি দিল আমাকে? তুমি বলতে পারো মা? আমি যে আর এইগুলো নিতে পারছি না মা। মা, আমি এই শহরে চলে এসেছিলাম ব্যবসার কাজে, বাবাকে হারালাম। বাবাকে হারানোর পরে আমি একদম নিঃস্ব হয়ে পড়েছিলাম মা। শুধুমাত্র ব্যবসার জন্য এই শহরে আসছি, বোনকে নিয়ে আসলাম ওর পড়ালেখার সুবাদে আমার কাছে। কিন্তু মা বিশ্বাস করো, একটা অ্যাক্সিডেন্টে যে আমি আমার পাটা হারিয়ে ফেলবো মা, আমি কি জানতাম যে আমার আমার পাটা এভাবে পঙ্গু হয়ে যাবে? আমি যখন সুস্থ ছিলাম মা বলো, আমি কি ইনকাম করতাম না? কিন্তু ভাই এখন তো আমি আর ইনকাম করতে পারি না, এখন আর আমি কারি কারি টাকা কামাতে পারি না, এজন্য কেউ আর আমাকে ভালোবাসে না। কিন্তু মা একটা কথা বলি তোমাকে, একটা কথা আছে না মা, নিজের পায়ে যদি দাঁড়ানো না যায় তাহলে অন্য কারোর পায়ে দাঁড়িয়ে বেঁচে থাকা যায় না রে মা। কিন্তু মা তুমি চিন্তা করো না একদম, আমার দিকে থাকো, আমার কথা শোনো। কি হয়েছে, আমি পঙ্গু তাই তোমাকে বের করে দেবে তোমার ছেলের বউ? কখনো না মা। আমি আমি পঙ্গু হতে পারি, আমার একটা পা না থাকতে পারে, কিন্তু তুমি আমার সাথে যাবে, আমি তোমাকে দেখবো, আমি তোমাকে এর থেকে বড় মাথা কিনে খাওয়াবো। কিন্তু মা তুমি তুমি আমার সামনে বসে কেঁদো না মা, তুমি কাঁদলে যে আমার ভীষণ কষ্ট হয় মা, আমি থাকতে পারি না।
ওরে বাবা রে বাবা, ঢং দেখে মনে হচ্ছে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
মা ভাইয়া তোমরা আর কেঁদো না, তোমাদের মেয়ে এখনো বেঁচে আছে। দরকার হয় আমি টিউশনি করিয়ে তোমাদের দেখবো, তারপর তোমরা কান্নাকাটি করো না। চলো আমরা আজকেই গ্রামের বাড়িতে চলে যাব, আমরা এখানে আর থাকবো না।
বোন থাম, তুই আর কোনো কথা বলিস না। হ্যাঁ তুই যেটা বলেছিস সেটাই হবে। আমরা আজকেই তোকে নিয়ে মাকে নিয়ে আমরা গ্রামে চলে যাব। আর এই যে শোনো সময় তোমাকে একটা কথা বলি, আজকের আমি যে পাটা হারিয়ে ফেলেছি এটা কি আমার দোষ? এটা আমার দোষ না। ওই যে দেখো উপরে যিনি বসে আছেন না, উনি কখন কার সাথে কি করবে এটা তোমার আর আমার হাতে না। আজকের আমি পঙ্গু হয়ে ঘরের একটা কোণে বসে আছি, কখনো শুনেছো আমি ভালো আছি কিনা? কখনো শুনুনি। কারণ এখন তো আর ইনকাম করতে পারি না, এখন তো তোমাকে আমি খুশি করতে পারি না, এর জন্য তুমি আমার খবর নিতে ভুলে গেছো। আজকের আমার মাটা এতদিন পর গ্রাম থেকে আসছে আমার বাড়িতে, তার সাথে তো একটু ভালো ব্যবহার করতে, কিন্তু তুমি করো নাই। আমার বাবা মা পছন্দ করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছিল, কিন্তু আজকে তুমি আমার মায়ের সাথে এমন ব্যবহার করবে আমি এটা আশা করিনি। তুমি চিন্তা করো না, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি তো তোমার পঙ্গু স্বামী, আমি কিছু করতে পারছি না। আমি চলে যাচ্ছি আমি আমার মাকে আর বোনকে নিয়ে। তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই, আজকের পঙ্গু বলে তুমি আমাকে যতটা অবহেলা করলে না, এই পঙ্গু স্বামীর কথা তোমার একদিন মনে পড়বে, কিন্তু সেদিন আর কোনো লাভ হবে না, সেদিন আর আমি ফিরে আসবো না। বোন চল, আমরা আজকে গ্রামে চলে যাবো। মা চলো। বোন আমাকে ধর, আয়।
দাঁড়াও বাবাজি।
কি বাবা আপনি আবার ডাকছেন কেন? ও এতক্ষণ ধরে আপনার মেয়ে অপমান করেছে সেটাতে মন ভরেনি, আপনারও অপমান করার বাকি আছে? ঠিক আছে, যত খুশি পারেন অপমান করেন, কিন্তু আমি আর এই বাড়িতে এক মিনিটও থাকবো না।
না বাবা, আমি তোমাকে অপমান করছি না, তুমি বসো, এটার বিচার আমি করেই ছাড়বো।
না ব্যয় সাহেব, আমরা থাকবো না, আমরা চলে যাচ্ছি। এখানে থেকে অপমানিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ছেলেকে নিয়ে আমি গ্রামে চলে যাচ্ছি।
না, কোথাও যাবেন না, আপনি এখানে বসুন, বসুন। বাবাজি তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
বাবা আপনি আর কি বলবেন, আর কিছু বলতে হবে না। আচ্ছা ঠিক আছে মা, উনি যখন এত করে বলছে দেখি উনি কি বলতে চায়।
বিয়ান সাহেব আপনি বসুন। এই মেয়ে, এই, তুই মানুষ না মানুষ? আমি কি মানুষ জন্ম দিয়েছি না মানুষ জন্ম দিয়েছি? তুই কি কাজ করলি? বিয়ান সাহেবের প্লেটের মাছের মাথা উঠিয়ে আমাকে দিলি। কাজ যদি ঠিক করেছিস? কাজ যদি মোটেও ঠিক করিসনি। তাছাড়া আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, তোর মতো মেয়ে একটা আমি জন্ম দিয়েছি।
দেখেছো সুমাইয়া, তুমি তোমার বাবাকে দেখে শেখো। তুমি আমাদের কষ্টটা বুঝলে না, কিন্তু তোমার বাবা আমাদের মা ছেলের কষ্টটা বুঝেছে। আজকের আমি পঙ্গু, আমি অসহায় হয়ে গেছি, এই জন্য তোমার কাছে কোনো মূল্য নেই। কিন্তু তুমি বলো তো, আমি তোমাকে কম ভালোবেসেছি? তুমি যখন যেটা চেয়েছো আমি আমি তখন তোমাকে সেটা এনে দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে পঙ্গু বলে তুমিও আমাকে অবহেলা করো, চিন্তা করো না। কিন্তু তোমার বাবার কথাটা শুনে আমার ভালো লাগলো, উনি অন্তত আমাদের মা ছেলের দুঃখ কষ্টটা বুঝেছে। কিন্তু বাবা, আমি থাকতে পারবো না এই বাড়িতে। যে বাড়িতে আমার মায়ের কোনো সম্মান নেই, সেই বাড়িতে আমি থেকে কি করব? তাছাড়া আমি তো এখন অচল, পঙ্গু, আমি আর থাকতে চাই না বাবা। আপনি দয়া করে আমাকে আটকাবেন না। আমি আমার মাকে বোনকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি। উপরওয়ালা যদি বাঁচিয়ে রাখে ওই কোনো মতো করে জীবনটা কাটিয়ে দিব। চলো মা।
দাঁড়াও সূর্য, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি না জেনে শুনে মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমার বোনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি তোমার কাছে মাফ চাইছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। মা, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তাছাড়া আজকে যদি আপনার নিজের মেয়ে এই ব্যবহারটা করতো, আপনি কি আপনার নিজের মেয়েকে ক্ষমা করতেন না? মা প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমি এরকম ভুল আর কখনো করব না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আর মা, আপনি কোথাও যাবেন না, আজকে থেকে আপনি আমার সাথেই থাকবেন। আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো। আর আমি কখনো আপনাদের কারোর সাথে খারাপ ব্যবহার করবো না মা।
বিয়ান সাহেবা বলে কি, আমার মেয়ে তো ছোট, তো কি বলতে কি বলে ফেলেছে বুঝতে পারে নাই। আসলে আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এই নেন বিয়ান সাহেব, মাছের মাথাটা আপনি খান, খান।
আর মা, তুমি কোথাও যাবে না।